আসসালামু আলাইকুম। আজকে দুইটা কবিতার বই আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে এই বইটা, যেটার নাম হচ্ছে The Penguin Book of Indian Poets, দেখতেই পাচ্ছেন। আর আরেকটা বই, এটার নাম হচ্ছে লাভ পয়েমস। এটা লাভ পয়েমের একটা কালেকশন। কোন বইটার দাম কত হতে পারে, কোনটার দাম বেশি অনুমান করতে পারেন কি? এই বইটির দাম 1500 রুপি আর এই বইটির দাম 1600 রুপি। সো দেখে খুবই ইন্টারেস্টিং লেগেছে। এইটা ভারতীয় কবিদের বিভিন্ন কবিতার কালেকশন নিয়ে করা একটি বই, প্রায় 900 পৃষ্ঠার একটা বই, আর এই বইটা 110 পৃষ্ঠার একটা বই। সো বেশ ইন্টারেস্টিং, দুইটাই খুবই চমৎকার বই। এই বইটার দাম তুলনামূলক আমি বলবো কমই আছে, অনেক মোটা বই, 900 পৃষ্ঠার। আর এই বইটা এমনিতে প্রোডাকশনের দিক থেকে খুবই সুন্দর, খুবই চমৎকার কভার এবং সব কবিতাগুলোর একটা কালেকশন বা সিলেকশন বলা যেতে পারে। বিভিন্ন দেশের, ফ্রেঞ্চ থেকে শুরু করে অনেক দেশের পোয়েটদেরকেই দেখছিলাম এখানে আছে। সো এই দুটো বই খুবই ইন্টারেস্টিং একটা কম্প্যারিজন যে এই বইটার দাম এই বইটার চেয়ে বেশি। টাটা।